আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আমি ওমান প্রবাসী উজ্জ্বল। আর আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেটা জানিয়ে দিব। তো বন্ধুরা, আজকে বিভিন্ন এক্সচেঞ্জে এক্সচেঞ্জ রেটটা বৃদ্ধি পেয়েছে। তো আজকে ওমান থেকে যদি আপনারা এক্সচেঞ্জ ও বিকাশ এবং অ্যাকাউন্ট ও গোপন নাম্বারে টাকা সেন্ড করতে চান, সেক্ষেত্রে কত করে আজকের রেট এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে বন্ধুদেরও সঠিক রেটটা জানার সুযোগ করে দিবেন। আজকে যদি আপনারা ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ মানে পিকে এক্সচেঞ্জ থেকে যদি ওমানের এক রিয়াল সেন্ড করতে চান, সেক্ষেত্রে ওমানের এক রিয়ালে পেয়ে যাবেন তিনশত এগারো টাকা পাঁচ পয়সা করে এবং তাদের থেকে গোপন নাম্বারে পাবেন তিনশত পাঁচ টাকা পঞ্চাশ পয়সা করে। আপনারা ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে গেলে তিনশত এগারো টাকা দশ পয়সা করে পেয়ে যাবেন এবং আড়াই পার্সেন্ট প্রণোদনার সঙ্গে থাকবে। এবং তাদের থেকে যদি বিকাশ, রকেট ও নগদে সেন্ড করতে চান, সেক্ষেত্রে তিনশত আট টাকা বিয়াল্লিশ পয়সা করে পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা ওমানের লুলু মানি এক্সচেঞ্জে তিনশত এগারো টাকা করে পাবেন এবং আড়াই পার্সেন্ট প্রণোদনার সঙ্গে থাকবে। তাদের থেকে বিকাশে সেন্ড করতে গেলে তিনশত আট টাকা বাষট্টি পয়সা করে আপনারা পেয়ে যাবেন লুলু মানি এক্সচেঞ্জ থেকে। ওমানের জয়আলুক্কাস এক্সচেঞ্জে পেয়ে যাবেন তিনশত এগারো টাকা করে। ওমানের জাবেদ এক্সচেঞ্জে পাবেন তিনশত এগারো টাকা দশ পয়সা করে। ওমানের গল্ফ এক্সচেঞ্জে পাবেন তিনশত এগারো টাকা বিশ পয়সা করে। ওমানের মডার্ন এক্সচেঞ্জে পাবেন তিনশত এগারো টাকা করে। ওমানের ইউনিমানি এক্সচেঞ্জে পাবেন তিনশত এগারো টাকা দশ পয়সা করে। আরও যে এক্সচেঞ্জগুলো দশ পয়সা বিশ পয়সা কম বেশি দিচ্ছে, আপনারা যখনই টাকাটা সেন্ড করবেন অবশ্যই একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে তারপরে টাকাটা সেন্ড করবেন, সেক্ষেত্রে ঠকার সম্ভাবনা কম থাকবে। তো আজকের মতো এই ছিল এক্সচেঞ্জ রেটের সর্বশেষ আপডেট। পরবর্তীতে অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।